দ্বিতীয় টি-20তে পাকিস্তানের একটা জিনিস খুব ভালো লাগছে ভাই। প্রথম টি-20তে হারার পরে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘা সে সরাসরি উইকেটের দোষ দিয়ে দিছে। সে বলতেছে বাংলাদেশে আসলে এর থেকে বেটার উইকেট আশা করা যায় না। এবং তাদের কোচ মাইক হেসন সে বলতেছে এই উইকেটটা একদমই আন্তর্জাতিক মানের না। দ্বিতীয় ম্যাচটা হারার পরে তারা উইকেটের দোষ আর দেয়নি। এই জিনিসটা খুব ভালো লাগছে ভাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দিছে। ম্যাচ হারার পরে উইকেটের দোষ দেওয়া, যে কোনো এক্সকিউজ দেওয়া, এইগুলা উচিত না ভাই। এই উইকেটটা খারাপ আমরা সেটা জানি, আমরা সেটা মানি, মিরপুরের উইকেট জঘন্য, কিন্তু এমন না মাঠের মধ্যে দুইটা উইকেট, একটা উইকেটে বাংলাদেশ ব্যাটিং বোলিং করছে আর একটা উইকেটে পাকিস্তান ব্যাটিং বোলিং করছে, এমন না ভাই, একই উইকেটে খেলা হয়েছে, উইকেটটা এইরকমই, ওই উইকেটে যেই দল ভালো খেলছে সেই দল জিতে গেছে। এই সিম্পল জিনিসটা পাকিস্তানিরা মেনে নিছে ভাই। হ্যাঁ, এবং দোষটা কাদের দিছে? তাদের যে সাবেক ক্রিকেটার আছে, ক্রিকেট বিশ্লেষক আছে, তারা দোষটা দিছে টিম ম্যানেজমেন্টের, বিশেষ করে সালমান আলী আঘা এবং তাদের কোচ মাইক হেসনকে। মাইক হেসনকে নিয়ে তো বিস্ফোরক মন্তব্য করে ফেলছে ভাই, যে মাইক হেসন কোনো জায়গায় চলে না, হ্যাঁ কোনো জায়গায় চলে না, সেই কোচকে পাকিস্তান এসে এনে বসায় রাখছে, দায়িত্ব দিয়ে রাখছে। হ্যাঁ, তার মাথা থেকে যত আজগুবি বুদ্ধি বের হচ্ছে, যার জন্য বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হারা লাগতেছে। ক্যাপ্টেনের দোষ দিয়ে তারা বলতেছে ক্যাপ্টেন মাইক হেসনের বিরুদ্ধে কোনো কথা বলে না, বা এই সালমান আলী আঘার ক্যাপ্টেন্সি করা মানে ক্যাপ্টেন্সি পাওয়া উচিতই না, সেই ক্যাপ্টেন্সি পাইছে। হ্যাঁ, শুধুমাত্র মাঠে কোন ফিল্ডার কোথায় নিয়ে যাবে এবং কাকে কোন বলারকে কখন বোলিং দিবে, এই কাজ ছাড়া তার কোনো কাজ নাই। কেন এইগুলা বলতেছে? তার কারণ হচ্ছে মাইক হেসন যেটা করছে, পাকিস্তানের এই দলটাতে একদম 11 জনই অলরাউন্ডার নিছে ভাই। পাকিস্তানের সাবেক যারা ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক আছে তারা বলতেছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া এত ভালো খেলে টি-20তে, তাদের মাথা থেকে এইরকম বুদ্ধি তো আসে না যে টি-20 খেলা আমাদের সবগুলাই অলরাউন্ডার লাগবে, তারা কেমনে ভালো করতেছে। তো মাইক হেসনের এই বুদ্ধি কেমনে আসলো যে টি-20 খেলা 11 জনই আমার অলরাউন্ডার লাগবে। এইখানে দেখেন প্রথম ম্যাচটাতে আবরার আহমেদ যে জেনুইন স্পিনার, স্পেশালিস্ট স্পিনার, তাকে এই দ্বিতীয় ম্যাচটাতে খেলানো হয়নি। আবার দেখেন এখানে সুফিয়ান মুকিম নামে একজন স্পিনার আছে, চায়নাম্যান, তাকে এনে বসায় রাখা হয়েছে, হ্যাঁ খেলানো হচ্ছে না। যেখানে জানা যে উইকেটটা একটু স্লো, স্পিনাররা এখানে ভালো করে, সেখানে আমি কেন জেনুইন স্পিনারদের খেলাবো না? এখানে অলরাউন্ডার, স্পিন বোলিং অলরাউন্ডার খেলানো হচ্ছে, এই যে কি বলে ওইটা, নওয়াজকে খেলানো হচ্ছে, তারপরে খুশদিল শাহকে খেলানো হচ্ছে, তারা ব্যাটিং বোলিং কিছুই তো ভালো করতে পারতেছে না। হ্যাঁ, তো এমন দল সাজানোর মানেটা কি আসলে? এমন দল সাজানোর মানেটা কি যে আবার ধরেন এখানে নেওয়া হয়েছে সব নতুন নতুন ফাস্ট বোলারদেরকে, তারা নতুন হিসেবে ভালো করতেছে। তো এই যে এই ডিসিশনগুলো, একটা দলে সব অলরাউন্ডার নেওয়া, জেনুইন স্পেশালিস্ট স্পিনার না নেওয়া, না নিয়ে খেলতে নামা, এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং এই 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 সিদ্ধান্তগুলোর কারণেই বাংলাদেশের বিপক্ষে হারতেছে, এইটাই তারা বলতেছে, উইকেটের দোষ দেয়নি। হ্যাঁ, এবং এই যে আপনার কমেন্ট্রি করে রমিজ রাজা, সেও বলছে যে উইকেট যেমনই হোক, এই ধরনের উইকেটে কিভাবে খেলা লাগে এটা বাংলাদেশিরা বেশ ভালো জানে, এই জন্যই তারা জিততেছে। পাকিস্তানি ক্রিকেটারদের সেই টেম্পারমেন্ট নাই, এইটা পাকিস্তানিদের ব্যর্থতা। তো এই জিনিসগুলো শুনতে আসলে ভাল লাগতেছে। তাই বলে এমন না যে এইরকম উইকেট বানিয়ে বাংলাদেশ খেলতে থাকুক, এইরকম উইকেট আসলেই কাম্য না। হ্যাঁ, এরকম উইকেট আসলে কাম্য না। এরকম উইকেটে বাংলাদেশিরা আসলে খুবই ভালো করে, খুবই ভালো করে। এবং এই উইকেটে যে খুব বেশি আসলে স্পিন ধরতেছে এমনটাও কিন্তু না। দেখেন এইখানে গতকালের ম্যাচে এটা কি বলে ওটা, রিশাদ হোসেন কতগুলা রান খাইছে, মোটামুটি সেই কিন্তু ম্যাচটা হারাইতেই লাগছিল। হ্যাঁ, এখানে এখন পর্যন্ত বোধহয় 30টা উইকেটের মধ্যে 22টাই বোধহয় ফাস্ট বোলাররা পাইছে। হ্যাঁ, তার মধ্যে কয়েকটা 22টা নাকি 20টা বোধহয় ফাস্ট বোলাররাই পাইছে, কয়েকটা রান আউট গেছে। না, স্পিনাররা খুব বেশি যে এখানে সুবিধা করতে পারতেছে এমন না। তবে স্পিনাররা যদি কোয়ালিটি সম্পন্ন স্পিনার হয় তাহলে এখানে ভালো করবে। সেই কোয়ালিটি সম্পন্ন স্পিনার কিন্তু পাকিস্তান দলে আছে, Sufiyan Muqeem, chinaman leg spinner আপনার এই যে আবরার আহমেদ। তো এদেরকে খেলানো কেন হচ্ছে না, এইগুলা নিয়ে প্রশ্ন উঠছে ভাই, এইগুলো নিয়ে প্রশ্ন উঠছে। এবং আমাদের যে সেরা স্পিনার আছে মাহেদী হাসান, সেও যে এই দুইটা ম্যাচে খুবই ভালো বোলিং করছে এমন কিন্তু না, এমন কিন্তু না। তো দেখা যাক আসলে তৃতীয় টি-20তে গিয়ে কি হয়। আশা করা যায় তৃতীয় টি-20-র উইকেট একটু একটু ভালো হবে, যেহেতু বাংলাদেশ সিরিজটা জিতে গেছে, বাংলাদেশের একটু আসলে ভালো উইকেটে খেলা উচিত। যেহেতু আমাদের ব্যাটসম্যানরা ভালো ফর্মে আছে, তারা ভালো সিক্স হিট করতেছে, তো একটা ভালো উইকেট দেওয়া উচিত। দেখা যাক আসলে কি হয় এবং পাকিস্তানিরা কোনো জেনুইন স্পিনার নিয়ে খেলতে নামে কি না। ফাহিম আশরাফ যেভাবে ম্যাচটাকে শেষ পর্যন্ত নিয়ে গেছিল, হ্যাঁ, যে শেষ পর্যন্ত নিয়ে গেছিল, পাকিস্তানি যে গণমাধ্যমগুলো আছে ওইখানে দেখলাম তাকে নিয়েও সমালোচনা হচ্ছে যে যেহেতু সে ভালো খেলছেই, ম্যাচটা ফিনিশ করে দেওয়া উচিত ছিল, ম্যাচটা ফিনিশ করে দেওয়া উচিত ছিল। এই দোষ আসলে তাকে দিয়ে লাভ নাই। এই ধরনের উইকেটে এইরকম একটা ইনিংস খেলছে, এইটাই অনেক ভাই। এবং সে যে বলটাতে আউট গেছে, দেখেন ওইটা একটা ছক্কার বল, রিশাদ হোসেন যে বলটা করছে, বলটা কেন জানি একদম লো হয়ে গেছে, হ্যাঁ, লো হয়ে বোল্ড হয়ে গেল। এটা আসলে ফাহিম আশরাফের দোষ, এটা বলা যায় না, এটা আসলে বলা যায় না। এবং আহমেদ ড্যানিয়েল নাকি কি জানি নাম, যার অভিষেক হয়েছে এই ম্যাচটাতে, মোস্তাফিজকে একটা বলে চার মারলো, যখন এক ওভারে আপনার 13 রান লাগে, প্রথম বলে চার মারলো, দ্বিতীয় তখন 5 বলে 9 রান লাগে, দ্বিতীয় বলটাতে ভাবছিলাম ওইটা ছক্কায় হয়ে গেছে ভাই, কিন্তু একদম বাউন্ডারি লাইনের কাছে গিয়ে ক্যাচ হয়ে গেল। তো আসলে ম্যাচ জেতার জন্য কপালও থাকা লাগে। হ্যাঁ, কেউ কেউ প্রথম দিকে ভাবেইনি এই ম্যাচটা শেষ পর্যন্ত যাবে, পাকিস্তান জিতবে, পাকিস্তান 50-60-এ অল আউট হয়ে যাবে, এটা সবাই ভাবছে, কিন্তু শেষ পর্যন্ত গেছে, শেষ পর্যন্ত তারা নিয়ে গেছে। হ্যাঁ, তো তারাও খুব খারাপ খেলছে এমন না, যদি উইকেট একটু বেটার হয়, হ্যাঁ, ব্যাটাররা যদি একটু সুবিধা পায়, পাকিস্তানিরাই এগিয়ে থাকবে, কারণ তাদের দলে বেশ ভালো ভালো ব্যাটসম্যান আছে, ফখর জামান আছে, সাইম আইয়ুব আছে, এই যে হাসান নওয়াজ আছে। হাসান নওয়াজ দেখেন এইরকম তুখোর একজন ব্যাটসম্যান মিরপুরে এসে কিচ্ছু করতে পারতেছে না, ব্যাক টু ব্যাক ডাক মারছে। তো এইভাবে আসলে বাংলাদেশের অনেক ক্রিকেটারের ক্যারিয়ার এই মিরপুরের উইকেট খেয়ে ফেলে দিছে। হ্যাঁ, তো এই মিরপুরের উইকেট দেখে পাকিস্তানিরা আবার হাসান নওয়াজকে মানে বিবেচনা না করুক এইটা চাই। হ্যাঁ, ব্যাক টু ব্যাক ডাক খাচ্ছে, ধরেন পরের ম্যাচে আবার একটা ডাক খাইলো, তাকে যাতে আবার পাকিস্তানিরা বাদ না দেয় ভাই। এই উইকেটে ব্যাটসম্যানরা খারাপ করবেই, ভালো ভালো ব্যাটসম্যানরা যারা বিগ হিটার তারা এসে এখানে হোঁচট খাবেই। হ্যাঁ, এটাকে মেনে নেওয়া উচিত। এইভাবে বাংলাদেশের অনেক ক্রিকেটারের ক্যারিয়ার শেষ হয়ে গেছে মিরপুরে খেলে, তো এটা বিষয় না। তো ভাল লাগছে ওই জিনিসটাই যে পাকিস্তানিরা এটা সিম্পল জিনিসটা মেনে নিছে এবং তাদের ম্যানেজমেন্টের সমস্যা আছে, টিম সিলেকশনের সমস্যা আছে, এইটা নিয়ে কথা বলতেছে। তো দেখা যাক তৃতীয় ম্যাচে পাকিস্তান কেমন একাদশ নিয়ে মাঠে নামে।